বাবার সমতুল্য সম্মানিত ব্যক্তিগণ উপস্থিত আছেন, ছোট বড় শিক্ষার্থী, এলাকার বিভিন্ন সুধীজন, আমার মা এবং বোনের সমবয়সী বিভিন্ন মহিলা, ভদ্র মহিলাগণ, আসসালামু আলাইকুম। আমি তিতাস থানায় যোগদান করছি 15 তারিখ, আজকের হলো 20 তারিখ, অর্থাৎ 4 দিন। 4 দিনে 3 দিনই মানিককান্দি গ্রামে আমার আসতে হয়েছে। অর্থাৎ থানায় যোগদানের পর আমার চিন্তা এই মানিককান্দি নিয়েই আছে। অন্য এলাকায় আমি যেতে পারিনি, কথাও বলতে পারিনি, অন্য এলাকার লোকজনের সাথে পরিচিত হতে পারিনি। তার মানে তিতাস থানায় যোগদান করে বুঝতেছি যে মানিককান্দি কি জিনিস, ভিটিকান্দি ইউনিয়ন কি জিনিস, এটা আমার কাছে কিছুটা হলে পরিষ্কার হয়েছে। তবে একটা কথা বলি, যে মানিককান্দি, মানিক, মানিক শব্দের অর্থ কি? অমূল্য সম্পদ। সুন্দর একটা কথা বলছে, অমূল্য সম্পদ, হীরা, মণি, মুক্তা, বহুমূল্য রত্ন। অর্থাৎ এই মানিককান্দি কিন্তু বহু মূল্যবান একটা জিনিস আছে, রত্ন আছে, মানিক আছে। এই মানিক কিন্তু আমি না, এই মানিক, রত্ন, হীরা, মুক্তা এগুলো হলেন আপনারা। অর্থাৎ মানিককান্দির ইতিহাস ঐতিহ্য মনে করি যে এই এলাকায় হয় মানিক নামে এক ব্যক্তি ছিলেন প্রসিদ্ধ, যার জন্য এই মানিককান্দি নাম হয়েছে, অথবা এই এলাকাটি একসময় খুব নিরিবিলি শান্তি পরিবেশ বজায় ছিল বিধায় এই এলাকার নাম মানিককান্দি হয়েছে। এখন আমি এই থানায় যোগদানের পর আমি চাই যে মানিককান্দি তার স্বরূপে অর্থাৎ মানিক নামে ফিরে আসুক। মানিক নামে ফিরে আসুক, অর্থাৎ মানিক শব্দটা যেন আমরা যারা এখানে উপস্থিত আছি, আবাল বৃদ্ধ বনিতা, ছোট বড় মুরব্বীরা, সবাইকে এই শব্দটা বুকে লালন করতে হবে। যারা ছাত্র ভাইরা আছো, তোমাদেরকেও বলবো যে তোমরা তোমাদের গ্রামের নামটাকে লালন করো। এই গ্রামের নামে তোমরা পরিচয় দিবা যে আমরা মানিককান্দির সন্তান। আর মানিককান্দির সন্তান যখন বলবে, তখন সবাই মনে করবে যে একটি শান্তিপ্রিয় গ্রামের নাম মানিককান্দি। আমি চাই সেটা যেন সামনের দিনগুলো যে আছে, এই দিনগুলো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই নামটাকে বজায় রাখবো। মানিককান্দি একটি শান্তিপ্রিয় গ্রাম। আর এই শান্তি সমাবেশ নামটা এত সুন্দর একটা নাম দিয়েছে, আসলে আমি কল্পনা করিনি যে এত সুন্দর একটা সমাবেশের নাম হতে পারে, শান্তি সমাবেশ। আমরা শান্তি চাই। এখন শান্তি যদি বজায় রাখতে হয়, তার অপর একটি নাম আছে ক্ষমা। ক্ষমার ভিতরে কিন্তু শান্তি রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। সেই শান্তিপ্রিয় সমাজটাকে যদি গড়তে হয়, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমাদের লালন পালন করতে হবে, তার আদর্শে আমাদের ধারণ করতে হবে। তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আদর্শ আমাদের লালন পালন করতে হয়, আমাদের যে পবিত্র ধর্ম ইসলাম, এখানে হিন্দু ভাইরা যদি উপস্থিত থাকে তাদেরও ধর্ম আছে। সকল ধর্ম আমাদের শান্তি শিখায়, কোনো ধর্মই অশান্তি শিখায় না, অশান্তিকে সমর্থন করে না। যেহেতু আমরা এখানে বেশিরভাগ মানুষ মুসলিম ধর্মাবলম্বী, তা আমরা চাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উদ্দেশ্যে, অর্থাৎ যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত এবং তার দেখানো নির্দেশনা মোতাবেক আমরা আমাদের জীবন পরিচালিত করব। এ সংক্রান্তে সূরা বাকারার 73 নম্বর আয়াতে উল্লেখ আছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। এই কথার অর্থ দিয়ে শিখাইছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো যে কোনো মাধ্যমেই তো এই ওহী কখন নাজিল হয়েছে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন দিক নির্দেশনা সময় উপযোগী ভাবে কথা বলার জন্যই তো বিভিন্ন সময় আমাদের কোরআনের বাণীগুলো নাজিল হয়েছে। অর্থাৎ আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ প্রতীক। এই ক্ষমা কখন আসলো? এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ চমৎকার একটা হাদিস আছে। এই হাদিসটি হলো, তখনকার লোকজন বলল যে আমাদের যে যত গোলাম আছে, বিভিন্ন এলাকার লোকজন আছে, তারা তো বিভিন্ন অপরাধে জর্জরিত হয়ে পড়ছে, বিভিন্ন অপরাধ করতেছে। তখন এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলো যে যারা এই অপরাধের সাথে জড়িত হয়েছে, আমরা তাকে কতবার ক্ষমা করতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ ছিলেন। আবার একই প্রশ্ন জিজ্ঞেস করছিল, তখনও চুপ ছিল। আবার একই প্রশ্ন জিজ্ঞেস করলো যে আমরা কতবার ক্ষমা করতে পারবো? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে 70 বার ক্ষমা করতে হবে। অর্থাৎ একটি ব্যক্তি অপরাধ করবে, তাকে প্রয়োজনে 70 বার ক্ষমা করতে হবে। আমি মনে করি ক্ষমা করেই সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফে উনি আগমন করলেন, উনি যখন ওখানে গেলেন, তখন তায়েফবাসী তাকে বিভিন্ন ধরনের অত্যাচার, বিভিন্ন ধরনের আঘাত, এগুলো তার উপর নেমে আসছিল। তখন তার সাথে যে সাহাবারা ছিল তারাও বলছিল যে আপনি এদেরকে বদদোয়া দিন, এদেরকে ধ্বংস করার আপনি দোয়া করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।